আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, কালো জিরে ট্যাংরা। তাহলে চলুন রেসিপি ভিডিওটা শুরু করা যাক। আমি মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি লেবুর রস, এরপর দিচ্ছি লবণ, আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো। মাছের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছের মধ্যে লেবুর রস, লবণ, লঙ্কা গুঁড়ো, নুন খুব ভালোভাবে মাখানো রেডি হয়ে গেছে। এরপর গ্যাস অন করে কড়া বসিয়ে নিয়েছি। গরম কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। এই ট্যাংরা মাছগুলো খুব সাবধানে ভাজতে হবে, নাহলে ফুটফাট করে ফাটতে থাকে। এরকম একটি ঢাকার সাহায্যে আড়াল করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটি মাছ ভাজা হয়ে গেছে, উল্টে অপর পিঠটা ভেজে নিচ্ছি। এখন মাছ ভাজা হয়ে গেছে, আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মাছগুলো খুব সাবধানে ভাজতে হবে। মাছগুলো এখন ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দালচিনি। ফোড়নে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। এখন সুন্দর গন্ধ বেরিয়ে গেছে ফোড়ন থেকে। এরপর দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজটা এখন লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখানে আমি 2 চামচ কালো জিরে নিয়েছি, এটা বেটে নিয়ে চলে আসছি। এখন দিয়ে দিচ্ছি কালো জিরে বাটা। এরপর এর সাথে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো নুন। মশলাটা কিছুক্ষণ কষে নিচ্ছি।
সামান্য বাটি ধোয়া জল দিয়ে খুব ভালো করে কষে নিচ্ছি মশলাটা। খুব ভালো করে কষানোর ফলে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। কালো জিরে দিয়ে ট্যাংরা মাছের এই রেসিপি গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। চাইলে আপনারা টমেটোর ব্যবহার করতে পারেন। আমি এখানে 1 চামচ টমেটোর সস ব্যবহার করছি। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এখন গ্রেভি টকবক করে ফুটে গেছে, ভাজা মাছ দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট মতো গ্রেভির মধ্যে ফুটিয়ে নেব। আমাদের রেসিপি প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি।
কালোজিরা ট্যাংরা রেডি হয়ে গেছে।
আপনাদের যদি রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।